পাপের ভারে ইমান আমার হয়ে গেছে আজ ডুবো ডুবো, পাপের ভারে ইমান আমার হয়ে গেছে আজ ডুবো ডুবো। গোনার পাহাড় আর কত কাল বইব আমি গো প্রভু, ওই যে কবরে যাওয়ার আগে, ওই যে কবরে যাওয়ার আগে ক্ষমা করে দিও গো প্রভু, ওই যে কবরে যাওয়ার আগে ক্ষমা করে দিও গো প্রভু। পাপের ভারে ইমান আমার হয়ে গেছে আজ ডুবো ডুবো, পাপের ভারে ইমান আমার হয়ে গেছে আজ ডুবো ডুবো। গোনার পাহাড় আর কত কাল বইব আমি গো প্রভু, ওই যে কবরে যাওয়ার আগে, ওই যে কবরে যাওয়ার আগে ক্ষমা করে দিও গো প্রভু, ওই যে কবরে যাওয়ার আগে ক্ষমা করে দিও গো প্রভু। গভীর রাতে আধার ঘরে মনে পড়ে কবরের কথা, জানি না আমার কবর বাড়ি, না জানি আমার কবর বাড়ি কেমন হবে আজ ভেবে কাঁদি, না জানি আমার কবর বাড়ি কেমন হবে আজ ভেবে কাঁদি। পাপের ভারে ইমান আমার হয়ে গেছে আজ ডুবো ডুবো, পাপের ভারে ইমান আমার হয়ে গেছে আজ ডুবো ডুবো। বাবাজিরা, আমি গুনাহগার, নিজেই মনের কথা কবিতা আকারে সাজালাম। আল্লাহ, পাপের ভারে আমার ইমান ডুবু ডুবু হয়ে যাচ্ছে। বাবা, শুধু আমার, আখিরি জামানার মানুষ আমরা, নেকি যত বেশি হয় ইমানের নূর তত বেড়ে যায়, নেকি যত কমে যায়, গুনাহ যত বেড়ে যায় ইমান তত দুর্বল হয়ে যায়। পাপ বেশি করলে ইমান বেশি দুর্বল হয়, নেকি বেশি করলে ইমান বেশি বেড়ে যায়। তাই চিন্তা হয়, আল্লাহ পাপের বারে ইমান ডুবতে চলেছে, আল্লাহ আল্লাহ গুনার পাহাড় নিয়ে ঘুরে বেড়ায়, আল্লাহ ওই কবরে যাওয়ার আগে আমাদের ক্ষমা করে নিয়ে তবে ডেকো। কে ঠিক না বলেন? দুয়ার আশা আছে না না?
আ সকলেই আল্লাহর ইবাদত করেন বাপ। আমি আপনাদের এখানে করজোরে বলি বাপ, আল্লাহর ইবাদত করেন, নিজেকে নিজে পরিবর্তন করেন। আমি বলে আমি হাজার বললেও আপনি পরিবর্তন হতে পারবেন না যতক্ষণ না নিজের ভিতরে পরিবর্তন হওয়ার একটা ভাবনা আনবেন। এই তো আপনাদের গ্রামে আব্দুল্লাহ ভাই, যে কোথাকার ছেলে আর কোথায় এলো বলো, ভাবতে লাগে না? আব্দুল্লাহ কোন ঘরের ছেলে, আল্লাহ পাক ওকে মুসলমান করে কবুল করেছে। বলেন আল্লাহুম্মা আমিন। মুখে দাড়ি, মাথায় টুপি আব্দুল্লাহ ভাইয়ের, আ আপনার গ্রামে ঘুরছে, আপনাদের গ্রামের জামাইবাবু হয়েছে, আর আপনি মুসলমান ঘরের ছেলে হয়ে আপনি একটু দেখে শেখেন না।